হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে।
ওই হচ্ছে একবার গিয়েছিলাম তো তো শম্ভুদা, তুমি একটা বিবেচনা করে ভেবে না, দুবার গিয়েছে দুটো অনুষ্ঠানে, মেয়ে দুটো গেছে,
তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা এখন খুব সম্ভব 3টে কত বুঝতে পারছি না, রোদ্দুরের মধ্যে বাজে। তো এক জায়গায় এসেছি রেজিস্ট্রি করতে।
সরকার কিছু পায় আর আমি কিছু পাই।
ও হ্যাঁ, আর তোমাদের সবাইকে ঈদ মুবারকের শুভেচ্ছা।
হ্যাঁ
তো তোমরা সবাই ঈদে ভালো কাটাও। আমি সকাল থেকে একটুও সময় পাইনি, সকাল থেকে কাজ করেই যাচ্ছি।
না, সাতটা না, ওই ওই লোকই যেটা গেছে সেটাই দিয়েছে, চার ছেলে মেয়ে তুমি হচ্ছে এক কম দিয়ে বলো, আর 1000 টাকা।
এই আবার আসলাম, এটা এসেছি বসিরহাট ওই যে বর্ডারের দিকে ঘোজাডাঙ্গা বলে, তো সেই দিকে এসেছি আর কি। তো এখানে দাঁড়িয়ে আছি, আর একজনকে আসবে, দেখি কোথায় বাড়ি আমি চিনি না। এই যে কাকু আমি দাঁড়িয়ে। আর এখানে একটা মন্দির আছে, দেখো মন্দিরটা দেখাচ্ছি তোমাদেরকে।
আরে অনুষ্ঠান রাত্রি কাজ যদি না হতো আউট অফ অফিস হয়ে গেছে, এটা দেখো আউট অফ অফিস এবং আউট অফ অফিস আওয়ার, এই কথাগুলো এখন তো অনলাইন না হলে এ প্রশ্নই উঠতো না, সব অফিস করে ফেলে যেত, তো এখানে
এই একটা মন্দির, এখানে হলো ঘোজাডাঙ্গা গ্রামে অগ্রগামী সংঘ সর্বমঙ্গলা কালী মাতার মন্দির, মানে কালী ঠাকুরের মন্দির। কিন্তু মাকে তো আমি, ও আচ্ছা মা, দেখি দেখা যায় কিনা, তোমাদের দেখাতে পারি কিনা। একদম ভিতরে, মানে দূরের থেকে দেখাই যাচ্ছে না। তো আমাদের এখানকে দাঁড়াতে বলেছে, তো কতক্ষণ দাঁড়াবো কি জানি। মন্দিরটা খুব সুন্দর লাগছে দেখতে। এখানে মনে হচ্ছে কোনো অনুষ্ঠান হয়েছিল, দেখতেই পাচ্ছ প্যান্ডেল এখনো বাঁশ খোলেনি নাকি হবে বুঝতে পারছি না, মনে হচ্ছে হয়েছিল।
মানুষকে পারি সকালে তুমি তো এসে দেখো, এই শুনেছো তো সকালের কাছে যে মানে ফুরসত হয় না, মানুষ না জেনে না বুঝে যাবে, অবশ্যই কিছু লাগবে।
আচ্ছা কি সুন্দর লাগছে মন্দিরটা দেখো। ভেবেছিলাম রাস্তা থেকে ভিডিওটা শুরু করবো, কিন্তু আজকে এত ভিড় তোমার, আর আমার মাথাতে পুরো বেরিয়ে গেছে, মানে সকাল থেকে একদম এখন পর্যন্ত খাওয়া না, অল্প একটু নাকে মুখে দুটো ভাত খেয়ে চলে এসেছি।
তুমি অত টেনশন করো, ওই লোকের হাত দিয়ে পাঠিয়ে দেবো আমি তো তোমার ইয়েতে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওই জন্য সে মাথাতে বেরিয়ে গেছে আজকে ভিডিও করা।
টেনশন করো না, দেখো বয়স
তো ভালো এখান থেকে শুরু করি, দাঁড়িয়ে আছি যখন।
হচ্ছে
মেন রোড থেকে নেমেই এই একটা দেখো বটগাছ, আর এই যে মন্দিরটা, ওটা ছিল মন্দিরের সামনের দিক, আর এটা পিছন মানে সাইড আর কি।
তার চাটনি আর একটু শুক্তো খাওয়ার চেষ্টা করো। বৌমারে বলো,
কোন দিকে তা কি জানি, কাকু তো ফোনে কথা বলছে, কে রেজিস্ট্রি করবে তাই হয়তো।
তাও তুমি লোকে শুয়ে পড়েছে, তুমি যা হোক করে তো ভেসে পড়েছো, সবাই মিলে হচ্ছে।
আর এইদিকে আমি তো ঘুরে ঘুরে সব দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। এদিকে যাদের বাড়িতে রেজিস্ট্রি হবে তো বসে আছি, তোমার কাকু বাইরের দিকে আছে, ওই ঘরের দিকে। এখনো মেয়ে আসেনি, রেডি হয়নি, আসলে মানে কাজ শুরু করবো আর কি। ফাঁকা ঘর, পাড়া চলছে, বাইরের লোকজন ঘোরাঘুরি করছে। এদিকে এই যে মন্দিরের ওখানে আবার দাঁড়িয়ে এসে, আর এদিকে গাড়ির জন্য ওয়েট করছি। দুপুর টাইমটা তো 3:49, দেখা যাক গাড়ি পাই কিনা পাই। এই সময় তো একটুখানি হালকা গাড়ি থাকে।
তো এদিকে কিছুক্ষণ দাঁড়ানোর সাথে সাথেই অটো পেয়ে গেছি, তো অটোতে উঠে পড়লাম। আর যেহেতু ফাঁকা রাস্তা তো ভালোই জোরে অটো চলছে আর কি।
তো এদিকে আমরা স্টেশনে চলে এসেছি, ট্রেন ধরবো, ট্রেনও আসছে, তো 2 নম্বরে চলে এসেছি। এদিক দিয়ে ট্রেন আসছে, শিয়ালদা যাবে। ট্রেনে কত ভিড় আজকে। সামান্য বসিরহাটে তাই এত ভিড়। সামান্য বসিরহাটে কাকু এত ভিড়, তাহলে তো থেকে নেমে তাড়াতাড়ি দৌড়ে আসলাম 2 নম্বরে। ভাবলাম হয়তো আমাদের হাসনাবাদের ট্রেন দেবে, তো হাসনাবাদ যাওয়ার ট্রেন শিয়ালদা দিয়েছে। তো দৌড়িয়ে আসা বৃথা হলো। এখন 2 নম্বরেই বসে আছি, এই দিকেই হয়তো ট্রেন দেবে। ভাইয়ের কাছে ফোন করলাম, তো এখানেই বসে থাকি, ট্রেন আসলে যাব, আর কি করার আর কি। কাকু ওই যে ওখানে চা খাচ্ছে, আমাকে বললো খাওয়ার কথা, আমি বললাম না না একদমই না, যেখানে গেছিলাম সেখানে চা খেয়েছি, আবার খাওয়া যায় নাকি, তাই ওই জন্য কাকু একা খাচ্ছে, আর কি করার। বসিরহাট।
তো এই যে ট্রেনে উঠে পড়েছি, মানে বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, ওই 10-15 মিনিট ওয়েট করলাম, আর তারপর পরে হাসনাবাদের ট্রেন চলে এসেছে। তো ট্রেনগুলো কিন্তু বেশ ভালোই ভিড় আছে আজকে। অবশ্য আজকে ভিড় থাকারই কথা, সবাই যেহেতু ঘুরতে বার হচ্ছে ওই জন্য আর কি।
তো এদিকে আমি ট্রেন থেকে নেমে এখন যাচ্ছি হেঁটে হেঁটে, সাইকেল আছে অদিতিদের দোকানে, ওই যেহেতু ট্রেন দিয়ে আসলাম, অটো দিয়ে আসলে খুব সুবিধা তো ওখান থেকে সাইকেলটা নিতে। তা কী করার, খানিকটা হেঁটে যাই, গিয়ে সাইকেলটা নিয়ে নেবো। এদিকে বাড়ির জন্য একটু ফুচকা নেবো, ফুচকা নিয়ে যাচ্ছি, ভাবছিলাম খেয়ে যাবো, তা ভাবলাম যে না নিয়ে যাই, সবাই মিলে খেতে পারবে।
আমি বাড়ি আসলাম, আর এই দেখো সব আমাদের কি রাস্তায় ওয়েট করছিলি নাকি? তুই কখন আসলি? বাবা, এত ঘন ঘন মাসির বাড়ি কি? হ্যাঁ ধর খাবার ধর, এই খাবার আনতে বললি,
আমি যেটা আনতে বলি সেটা এনেছিস?
কি আনবো? ও তুই কোথায় যাচ্ছিস?
যা যা বলেছিলাম।
এ তাহলে হাসন তো কি আসবি? তোর জন্য রাখবো কেন? আমরা যে কজন সে কজন খাবো। আর চলো বাড়ির দিক চলো। তো মেয়ে কই? আর তুই ভালো আছিস? তো বড় হয়ে গেছিস তো? হ্যাঁ বাবা। ও
আজ না খাওয়া যান পয়সা দে।
হুম, সবার জন্য বাড়ি খাবার নিয়ে এসেছি, পয়সা দেবো কেন? হ্যাঁ খাবার খাবি, খাবার খেয়ে যা। আর এদিকে
ঠান্ডা নিয়ে গেছে।
ভাই দেখছি সন্ধ্যা দিচ্ছে। এই এটা কে? এই ঠান্ডা লেগেছে মা, ঠান্ডা লেগেছে, তুমি আমার চিনতে পেরেছো? ও বাবা, আমাদের আরোহী চলে এসেছে তো। এই দেখো, এই দেখো, দেখো মা পুজো আছে, দেখো এই দেখো, ঠান্ডা লেগেছে তো?
দিদি এ থদ্দি এই
কি করে লাগবে ঠান্ডা?
আইসক্রিম তো তোমার
হ্যাঁ
আয় একদম দিবি না।
ওরকম দিস নে, এখান থেকে 4 দিন হলো না গেছিস, ঠান্ডা লেগেছে? এই এক সপ্তাহ হয়েছে গেছিস এখান থেকে, আবার মাসির বাড়ি চলে এসেছিস? বেশ করেছিস, যেমন আমি ঘন ঘন আসি তুইও ঘন ঘন আসি, বুঝলি তো? বল হ্যাঁ, বল হ্যাঁ, হ্যাঁ ঠিক। আরোহী পুজো দেখছে, ভাই পুজো করছে, তাই আমাদের ব্রাহ্মণ মশাই পুজো করছে ধুতি পরে, আর আরোহীতে তাকিয়ে দেখছে।
তাহলে আমি খুলতাম পারবো কি জন্য?
কখন এসেছিস তোরা? অনেকক্ষণ বিকালে?
আমি খুলতাম তো পারবোই।
তাহলে তো আমি সারপ্রাইজ হয়ে গেলাম। হ্যাঁ তাই বলতে চাচ্ছিস? চল মামা চলো বাড়ির দিকে, সেই দুপুরে বার হলাম। বাবা চলো, বাবা চলো।
এর নিতে হতো, এর নিতে এসো।
হ্যাঁ তো চলো চলো। এই যে আইসক্রিম নিয়ে আসলাম আর ফুচকা নিয়ে এসেছি, তোরা এখন আবার হাঁস নেওয়ার যাবে।
ভাগের ভাগ নিতে হবে না?
ভাগের ভাগ, হ্যাঁ অবশ্যই, গলে যায়নি তো?
না শক্ত আছে। আইসক্রিম তোমার খাওয়া চলবে না, ঠান্ডা লেগেছে না?
কেন খাবে কেন? পুচকু পুচকু মেয়ে, তুই রেখে তুই তোরটা নিয়ে রাখ, আমরা আবার আছি তো, আমরা সবাই খাবো তো। এই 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 কী হলো কী হলো? তো এদিকে আজকে যেহেতু ঈদ, তো আমার তো ছুটি থাকার কথা, ছুটি হয়নি, তো কাজে গেছি মানে একবার ঈদ আর ঘোরা হয়ে গেল আর কি। কেন ওই ঘোষবাড়ির ওখানে এত ভিড় যাওয়ার সময়, তোমাদেরকে আমি যেহেতু ভিডিওটা কন্টিনিউ করিনি বলে দেখানো হয়নি, ট্রেনে দেখেছো কি অবস্থা। তো যাই হোক, ওই জন্য ভাবলাম মানে এক হিসেবে দেখা গেল আমিও ঈদে আজকে ঘুরতে গেছিলাম আর কি, তাই তো? তুইও ঘুরতে আসলি, আমাদের বাড়ি আসলি, ঠিক বলেছিস তো? তাহলে আমরা কি হলো, সবাই মিলে ঈদে ঘুরতে গেছি, তাই তো?
তো যাই হোক, দেখি এবার একটু গা ধোবো, কারণ সেই দুপুরে বেরিয়েছি তো ধুলো বালি ভর্তি হয়ে গেছে। তার মধ্যে তো আমি আরোহীকে কোলেও নিয়ে নিলাম। কতদিন হয়ে গেল দেখিনি, 4-5 দিন না কদিন মানে চলে গেল, তার মনে হচ্ছে কতদিন হয়ে গেল দেখিনি।
কার এগুলো?
আমার ক্লিপ মা,
এই বিছানায় শুয়ে গেলে
ইয়েস দুটো ছিল, আরেকটা কই দেখি।
এই একটা তো
ওই ওই চুলটা উঁচু করে বেঁধে তারে ওই দুপাশে লাগানোর জন্য ছোট ছোট ক্লিপগুলো, আর একটা কি তোমার মাথায়? তা ভালো হয়েছে,
তো
কি মেয়ে নিয়ে খেলা করছে।
তোদের মেয়ের হাতে ছিল।
ওদের গালে টালে দেয়নি তোমার? সাংঘাতিক ব্যাপার। কুটুমি ছড়াছড়ি, প্রথমে মেয়ে আসলো, তারপর মেয়ের মা আসলো, ব্যাপারটা কি আজকে?
দেখ
কি হবে আমাদের বাড়ি? ও বাবা, এ দেখতে পাইনি। আর ওই এই দেখ তো দিদা এসছে দেখ, এ আরু ডুপ্লিকেট।
হ্যাঁ ঢুকলা না, আসলটা চলে এসেছে।
হ্যাঁ আসলটা চলে এসেছে, আর ওই যে মা ডুপ্লিকেট, দুই বোন। তো মাসি মেসিও চলে আসলো, আর বোনু তো আগেই চলে এসেছে। দেখতে পাইনি এখনো, ডুপ্লিকেটে দেখতে পাইনি।
এখন ডুপ্লিকেট পেয়েছে, আসলে লাগবে না।
হ্যাঁ মানু পিঠেটা দে তো মানু, মানু পিঠেটা দে, মাসি দে, এই দিদির দে।
তোর এলাও নেই, দেখতেছিস?
এখন চিনতে পারছি না।
চিনতে পারছে না ডুপ্লিকেট। আসলে কল্পনার এই কদিনই ভালো ছিল ফেলেছে।
দুই বোন মিলিয়ে থাকবে তাই দেখিস, তোর আর পাত্তা নেই।
গালে কি রয়েছে দেখ।
শালা
ওরে ওরে আইসক্রিম খাওয়াই আর ঠান্ডা লাগাইছে।
এই যে মেশো তো খাবারে ছড়াছড়ি, আমি নিয়ে আসলাম আইসক্রিম ফুচকা, আবার মাসি নিয়ে আসলো কত কিছু।
আর বাপ
মাসি মানে এই ট্রেনটা এসছে না, আমি তখন রেল গেট পার হচ্ছিলাম তখন।
কপালে কি।
বাচ্চা বাচ্চা ওই জন্য আমাদের জন্য কান খাবার নিয়ে এসেছে, এটা কি জানে পাস্তা ভাজা ফুটি নিয়ে এসেছে, মানে কার জন্য যাই না, কিন্তু আমি তো আপাতত খুলে দেখি। ও এ তো আমার একদম পছন্দের জিনিস, বিশাল ব্যাপার। যাক ভালো একটা খাবার নিয়ে এসেছে, তো যাক আমি একটু খেয়ে নিই আগে। দেখি আমার মাসি যেহেতু নিয়ে এসেছে, আর বোন টোন খাক আর না খাক, আমি তো খেয়ে নিই, কারণ আমার মাসি এনেছে বলে কথা। গুজিয়া আর রসমালাই আমার একদম ফেভারিট, মানে মিষ্টি বলে কোনো ব্যাপার না আমার, কিন্তু এই দুটো বেশি পছন্দের। ভালো মিষ্টি নিয়ে এসেছে, মাসি জানে যে আমরা এগুলো খাই, ওই জন্য আর কি। আরে আরে আমি খাই না, আমি খাই না, এই যে বসো বসো।
আয় বস।
এদিকে এই যে সন্ধ্যার অনেক টিফিন হয়েছে খাওয়া, আর এখন আমি কিছু দেখাতে পারিনি কারণ আমার ফোনটা একদমই চার্জ ছিল না, যেহেতু একটা ফোন ভীষণ অসুবিধা হচ্ছে, তো এই জন্য রাতে রান্না বান্না হচ্ছে এখন। তোমার এদিকে হচ্ছে আলুর দম হবে আপাতত, এদিকে বাজারঘাট তো সেরকম কিছু করা নেই, তো এই যে আলু ভাজা করে তুলে নিয়েছি, আলুর দম হবে। আর এই দিকে বসিয়ে দিয়েছি ওই ইয়ে বাসন্তী পোলাও। তো অনেকে হয়তো বলবে খিচুড়ি হচ্ছে, তো দেখা যাক কতদূর কি হয়, আমি হয়তো ঠিক করে বানাতেই পারি না।
তো আলুর দমটা এদিকে বসিয়ে দেবো, আর ওইদিকে ওটা বসিয়ে দিয়েছি আমি। আর এদিকে এই যে মা আবার এখন বাসন মাজতে বসেছে, ওই যে সব সন্ধ্যার টিফিন টিফিন খাওয়া হয়েছে, কত বাটি চামচ দেখতেই পাচ্ছ। তো মা বলছে এগুলো বেকার সকাল পর্যন্ত রেখে দিয়ে লাভ নেই, এখন মেজে নিই দেখি। তো ওই জন্য মা মাজা করছে, আর এদিকে আমি ওই যে রান্নাটা করছি বললাম। আর বাবার মেশো গেছে ঘুরতে, কোন দিকে গেছে কে জানে, ঘরের মধ্যে তো ভীষণ গরম ওই জন্য। হ্যাঁ
গেছে ক্লাসের দিকে ছাড়া হাওয়ায় ওইদিকে আস।
তা হবে হয়তো। তো এইদিকে দেখো এই যে জল যা আছে এই জলে হয়ে যাবে, জল দেওয়া লাগবে না আর, একদম আন্দাজ করে করে দিয়েছি। আর এটা কিন্তু গোবিন্দভোগ চাল না, ওই ফ্রাইড রাইস করি সেই চাল দিয়েই করছি। গোবিন্দভোগ চাল দিয়ে তো প্রায় খাওয়া হয়, তো এবার ভাবছি একটু এই চাল দিয়ে করে খাই। দেখি মশলা কষানো হচ্ছে, এখনো কষানো হয়নি। তো এই যে হাঁড়ির থেকে গামলির মধ্যে ঢেলে নিয়েছি, আর এই যে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
এত দূরে দূরে দেবো এত দূরে দূরে দেবো।
তো যাই হোক, আমার কাছে এই গামলিটা দাও, আমি সব তুলে দিই, এটাই ভালো হবে কোনে।
দে সবাই তো বসবে ঠিক করে দে।
এই যে আলুর দম, আলুর দমটা কম হয়ে গেল নাকি? তো এদিকে এই যে আমি থালায় সবাইকে দেবো বলে গামলি নিয়ে বসে পড়লাম।
ধরা আছে 206 টাকা ধরা আছে।
আর এদিকে এই যে সবাই চ্যাটা পাতা হয়েছে, আর এই যে ভুনু মাসি সবার ঘুম পেয়ে যাচ্ছে, সব কষ্ট করে এসেছে।
356 টাকা 206 টাকা ধরা আছে। ওই 500, ওই
এই যে সব দেখো লাইন দিয়ে বসে আছে, আর লাইন দিয়ে বসবে তাই তো।
60 আর 70,
এই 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 তো ঘুম পাচ্ছে আজকে? হ্যাঁ
ওই 62 টাকা হবে 500।
বাচ্চা না।
ও আচ্ছা আচ্ছা।
যদি আমার ফাইন দিতে না।
মা এদিকে যে থালাগুলো ধুয়ে ধুয়ে আমার কাছে দিচ্ছে।
7 তারিখ অব্দি ডেট আছে।
তো এই যে মোটামুটি সব থালাই বাড়া হয়ে গেছে।
হাঁটতেছি, নেট নেই 2 জিবি নেট সব খেয়ে ফেলাইছি।
এই যে কজন আমরা?
1 2 3 4 5 6 7 8 9, 9 জন, 10 জন।
9 জন হচ্ছে, 10 জন আমরা। ও মেশো এসো, মেশো এসো, এই ভাবি বস, মাসি মাসি এসো।
তা 9টা কেন? 9টা কেন?
আমি
এবার আটা ছেড়ে দেখবেন ভাই।
আমি এখানে বসে
আর একটা
ও আমার থালাটা ধরে 10 জন।
হ্যাঁ এটা তোমার বাদ দেওয়া যায় বলো তো দেখি কখনো, কি সর্বনাশী কথাবার্তা বলে।
বস, আমি এখানে বসে।
এবার যতটা সরিবে।
এটা বাবারই ঢাকা দিতে হবে, এখানে ঢাকা বলো তো।
বস বস, আমি বস।
তো যাই হোক এদিকে খাওয়া দাওয়া সবাই শুরু করে দিয়েছে, আর আমিও খেয়ে নিই, বসে পড়েছি যখন আর কি।
এই প্যাকেটটা নিয়ে না।
তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।
আমি লোক ফিরে
বলো।
গুড নাইট বল মানু।
আচ্ছা বস, এদিকে এদিকে।